এই 3-4 মাস আগে আপনার কষ্ট হলো কেন?
আমি একটা এক্সরে করছি, শুয়ে থাকছে, শুয়ে থাকা অবস্থার উপর থেকে উঠে দিকে অবস্থা।
আচ্ছা, আপনি জানেন না যে কেন হলো, এমনি কষ্ট পান।
সকালবেলা না না না, এমনি কষ্ট নেই।
আপনার কোমর থেকে ব্যথা হয়ে, আপনার কোমর থেকে কষ্ট হয়ে পায়ের দিকে যায়, বাম পায়ে? সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। জি, আমি আলতাফ স্যারের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
আপনি কোথা থেকে কল করেছেন?
আমি মিরপুর ১ নম্বর থেকে।
মিরপুর ১ নম্বর। আপনার নাম বলেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন।
আপনার নাম শাহাদত?
শাহাদাত।
শাহাদাত।
জি,
আপনার নাম শাহাদাত। বয়স কত?
বয়স 31।
বলেন, কি কষ্ট নিয়ে কল করলেন?
জি স্যার, আমি ওই আমার এই গত 3-4 মাস আগে থেকে আমার প্রথম বাম পাশে বা বাম পাশের ওই আপনার যে জয়েন্টমেন্টটা, বাম পাশের নিচের যে জয়েন্টমেন্ট, মানে আমাদের নিতম্বের যে জয়েন্টমেন্টটা, এখানে প্রথমত আমার পেইন শুরু হয় অল্প অল্প করে। পরে আনকেয়ারফুল থাকার কারণে একটা সময় 2-3 মাস পরে যায় আমার পেইনটা বাড়ে, বাম দিকে পেইনটা বাড়ে, পেইনটা বাইরে আমার কোমরের দিকে চলে আসে।
ওটা কি ডান দিকে না বাম দিকে?
পরবর্তীতে আমি একটা এক্সরে করছি,
এই 3-4 মাস আগে আপনার কষ্ট হলো কেন?
শুয়ে থাকছে, শুয়ে থাকা অবস্থার উপর থেকে উঠে দিকে অবস্থা।
আচ্ছা, আপনি জানেন না যে কেন হলো, এমনি কষ্ট পান।
সকালবেলা না না না, এমনি কষ্ট নেই।
আপনার কোমর থেকে ব্যথা হয়ে, আপনার কোমর থেকে কষ্ট হয়ে পায়ের দিকে যায়, বাম পায়ে?
বাম পায়ের একবার নিচে নামে না স্যার, একবার হাঁটুর নিচে নামে না।
হাঁটুর নিচে যায় না?
জি স্যার, হাঁটুর নিচে যায় না, হাঁটুর নিচে যায় না, খালি নিতম্বতে আছে না স্যার, নিতম্ব, এই নিতম্ব থেকে এই নিতম্ব থেকে কোমর পর্যন্ত, এই কোমরের আরো আপনার লাস্টে 3টা বাকিগুলো আছে না, লাস্টে
জি। এই যে আপনার বাম পাশে কষ্ট পান, এটা কোন অবস্থায়? শুয়ে থাকলে, বসে থাকলে, দাঁড়ালে, হাঁটলে?
না স্যার, শুয়ে থাকলে কোনো প্রকার ব্যথা নাই, দাঁড়ালে
আমি বলছি যে এই চারটার মধ্যে কোনটায় কষ্ট পান সেইটার নাম বলেন শুধু।
দুইটা, একটা হলো হাঁটলে আর একটা হলো দাঁড়ালে।
জোরে কাশি দেন।
জি স্যার, ব্যথা লাগে নিতম্বে।
আপনি একটু আপনার বেডের পাশে দাঁড়ান, খালি পায়ে দাঁড়ান।
জি, আমার বেডের পাশে খালি পায়ে দাঁড়াইছি স্যার।
এখন দুই হাঁটু সোজা রেখে আমরা যে নামাজের সময় রুকুতে যাই, এই রুকুতে যাবেন কিন্তু হাত দিয়ে কোনো সাপোর্ট দেবেন না।
জি জি
রুকুতে যান, হাত দিয়ে কোনো সাপোর্ট দিয়েন না।
স্যার, কোমরে, হ্যাঁ হ্যাঁ জি, হাত দিয়ে কোনো সাপোর্ট নিচ্ছি না স্যার। এই নিতম্বতে ব্যথা লাগছে আর কোমরে টান খাচ্ছে।
এখন আপনি পেছন দিকে বাঁকা হন, দুই হাত দিয়ে মাজা এরকম ধরেন অথবা নিতম্বর যেখানে ব্যথা পান ওখানে সাপোর্ট দিয়ে দুই হাঁটু সোজা রেখে পেছন দিকে বাঁকা হন, দেখেন তো কেমন লাগে। ব্যথা পান?
নিতম্বে ব্যথা লাগে, একটু একটু নিতম্বে ব্যথাই লাগে, পিছন নিচের দিকে বাঁকা হলে।
আপনি এখন বিছানায় শুয়ে পড়েন,
জি স্যার, আমি বিছানা শুয়ে পড়লাম।
আপনার মাথার নিচে একটি বালিশ দেন, মুখ উপরের দিকে রাখেন, রেখে বাম হাঁটু সোজা রেখে, বাম হাঁটু সোজা রাখেন, বাম পায়ের আঙ্গুলগুলো আপনার দিকে টানেন এবং আস্তে আস্তে আপনি পা উপরে উঠান।
হ্যাঁ, মাথা বালিশ দিলাম।
দেখেন বিছানা থেকে পা কতটুকুনো উপরে উঠলে আপনার কষ্ট হয়। ওই দেখেন, ওই যে একটা ভিডিও দিলাম, এই যে নিচে থেকে পা উঠালাম, ওই লোকটা যে পা উঠাচ্ছে এতটুকু উঠালে তার কষ্ট হয়। দেখেন তো আপনি কতটুকু উঠাতে পারেন।
আর আমি এক এক দিন এক এক রকম হয়, এক এক দিন এক এক রকম হয়।
এখন দেখেন।
দুই হাত এখন তো স্যার এক হাতে উঠাইতে পারতেছি না আজকে,
আচ্ছা ঠিক আছে,
আজকে এক হাতে উঠাইতে পারতেছি না। আবার কালকে আপনার একটা ভিডিও দেখে আমি দুই হাত আড়াই হাত উপর কোনো ব্যথা লাগে না।
ওকে। আমি এখন আপনার চিকিৎসার কথা বলছি।
জি স্যার,
প্রথম হলো যে আমি আপনাকে দেখিনি, আপনি যা বলছেন এগুলো দেখে আপনার চিকিৎসার কথা বলছি।
জি স্যার, জি অবশ্যই স্যার।
সম্ভব হলে, যেহেতু আপনি মিরপুর ১ নম্বরে থাকেন, আমি প্র্যাকটিস করি পান্থপথে।
জি স্যার, জি স্যার, জি স্যার,
পান্থপথে আমি প্রায় ৩০ বছরের উপরে এখানেই প্র্যাকটিস করি একই জায়গায়। এটা হলো বিআরবি হাসপাতালের সামনে।
জি স্যার,
কখনো সম্ভব হলে আপনি দেখেন। আপনি এখন এই যে আপনাকে আমরা যে এক্সারসাইজের কথা বলবো, এই এক্সারসাইজগুলো করার পূর্বে এক পোয়া নারকেলের তেল, ২০ কোয়া রসুন নিয়ে এটাকে লাল লাল হলে চুলায় জাল করবেন।
জি স্যার,
লাল লাল হলে আপনি এটাকে একটা পাত্রে ঢেলে রাখবেন। আপনি আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন?
জি স্যার, আমি আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছি স্যার।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমরা সবিনয় অনুরোধ করছি ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন এবং আপনার বন্ধুবান্ধব আত্মীয়স্বজন কমপক্ষে 10 জনকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অনুরোধ করছি আপনারা কমপক্ষে 10 জন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে সাবস্ক্রাইব করে দেবেন।
জি স্যার,
এই সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা এ ধরনের চিকিৎসা ব্যবস্থাকে দেশের মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দেব এবং হেলদি বাংলাদেশ গড়ে তুলতে চাই। এখন চলে যাচ্ছি আমরা শাহাদাতের চিকিৎসার কথা বলবো। তাহলে আপনি প্রথম হলো নারকেলের তেল রসুন দিয়ে আপনি এটাকে ডলবেন, একদম উপর হয়ে শুবেন, ফ্ল্যাট শুবেন, কোনো বালিশ বুকে মাথায় কোথাও থাকবে না। ফ্ল্যাট শোয়ার পরে আপনি মাজায় ডলবেন এবং মাজা থেকে বাম পাশে যে নিতম্ব নিতম্ব বলছিলেন এখানে ডলে দেবেন 10 মিনিট। 10 মিনিট ডলার পরে আপনি এখানে ঠান্ডা সেক দেবেন। ঠান্ডা সেক দেওয়ার জন্য এখন একটা টাওয়েল আপনি রেফ্রিজারেটরে রাখবেন। কিভাবে? এটা ভাঁজ করেন, পানি দিয়ে ভালো করে ভিজান, হালকা চিপে পলিথিনে নিয়ে নর্মাল ফ্রিজে রাখেন। এটা যখন আপনি কালকে সকাল থেকে শুরু করবেন, ঠান্ডা সেকটা দেবেন, নারকেল তেল ব্যবহার করবেন, ঠান্ডা সেক দেবেন। দেওয়ার পরে আপনি এক্সারসাইজ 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 করবেন। প্রথম এক্সারসাইজ হবে মাথার নিচে বালিশ দিয়ে চিত হয়ে শুবেন। শোয়ার পরে আপনি আপনার বাম পা এরকম যেটা উঠাতে বললাম এরকম বারবার বারবার উঠাবেন এবং উঠিয়ে হোল্ড করে রাখবেন 5 সেকেন্ড। 1001 থেকে 1005 গুনবেন, অথবা সুবহান আল্লাহি ও বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ও বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম কমপক্ষে 2 থেকে 3 বার বলবেন। এরকম সকালে 15-20 বার পা উঠাবেন, দুপুরে করবেন, রাতে করবেন। এই এক্সারসাইজটি করার পরে আপনি যেটা করবেন, চিত হয়ে শুয়ে দুই হাত দিয়ে এরকম মাজার দিকে টেনে হোল্ড করে রাখবেন, ঠিক একই নিয়মে 5 সেকেন্ড। এরকম 10-15 বার করবেন। এরপর আপনি উপর হয়ে শুবেন, উপর হয়ে কমপক্ষে আধা ঘন্টা শুয়ে থাকবেন, দুই হাত মাজার উপর রাখবেন, এর মধ্যে বারবার মাথা উঠাবেন নামাবেন। এগুলো আমার ভিডিও দেখবেন, ইউটিউব চ্যানেলে যাবেন, ভিডিও দেখে এটা করতে থাকবেন। অবশ্যই 2 সপ্তাহ পরে আপনি আমাকে জানাবেন যে আপনার কষ্ট এখন কেমন আছে।